আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, ইউক্রেন রাশিয়া এই দুইটা দেশের যুদ্ধ এখনো চলমান, এখনো যুদ্ধ বন্ধ হয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন যে রাশিয়ার উপরে শক্ত একটি নিষেধাজ্ঞা দেওয়ার জন্য, এবং আন্তর্জাতিক ঐক্যের প্রতিও তিনি আহ্বান জানিয়েছেন যে রাশিয়ার উপরে শক্ত একটি নিষেধাজ্ঞা দিলে হয়তো রাশিয়ার প্রেসিডেন্ট যখন অর্থনৈতিক চাপে পড়বে তখন হয়তো এই যুদ্ধটা বন্ধ হতে পারে। দর্শকবৃন্দ, একটা যুদ্ধ পরিচালনা করতে গেলে বিশাল অর্থের প্রয়োজন হয়, যুদ্ধের খরচটা অনেক বড়, বিশাল যুদ্ধের খরচটা। জেলেনস্কির কথা শুনে হয়তো বোঝা যাচ্ছে যে তিনি হয়তো হেরে গেছেন, যার কারণে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন রাশিয়ার প্রতি শক্ত নিষেধাজ্ঞা দেওয়ার জন্য। দু বছরেরও বেশি সময় ধরে যখন যুদ্ধটা শুরু হয় তখনই আমরা বলেছিলাম যে এই যুদ্ধে ইউক্রেন কখনো পারবে না। তার কারণ রাশিয়া হলো সুপার মিলিটারি পাওয়ারের একটি দেশ, শুধু তাই না, তারা ভেটো পাওয়ারের একটি দেশ, তাদের সামরিক বাহিনী বিশাল। এই দেশের সাথে কখনো ইউক্রেনের মতো একটি দেশ এই যুদ্ধে কখনোই তারা জিততে পারবে না। জেলেনস্কি আরো বলেছেন যে রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা দেওয়ার পরে তার দেশে মানে সামরিক সহায়তা এবং রাজনৈতিক সহায়তা, যত ধরনের সহায়তার প্রয়োজন সব ধরনের সহায়তা যেন ইউক্রেনকে দেওয়া হয়। এবং তার আগে তিনি রাশিয়ার উপরে শক্ত নিষেধাজ্ঞার কথা বারবার বলেছেন। দর্শকবৃন্দ, যদি আমার এই ভিডিওর একটি কথা আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব দিয়া এবং লাইক দিয়া আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই রইল আপনাদের সবার প্রতি। আসসালামু আলাইকুম।